আসসালামু আলাইকুম বন্ধুরা, Howlader Autos থেকে বলছি। এই যে আমি বলি চার্জার সম্পর্কে, যে এভাবে দেখলেই চেঞ্জ করে ফেলবেন। এই যে দেখুন বন্ধুরা অবস্থাটাকে দেখাচ্ছি আমি একদম স্পষ্ট। এই যে দেখুন এই অবস্থাটাকে,
মানে একদম পুরো এর সেকেন্ডারি প্রাইমারি অ্যাডজাস্ট হয়ে গেছে। সেকেন্ডারি প্রাইমারি অ্যাডজাস্ট পুরো, মানে আপনার সেকেন্ডারি সাইডে কারেন্ট চলে আসে, সেকেন্ডারি সাইডে কারেন্ট চলে আসে।
এই যে দেখুন বন্ধুরা, মিটারটা বার্জার মোডে রাখলে এর অবস্থাটা কি,
মিটার দেওয়া যায় না।
মিটার লাগবে না। এই যে অবস্থাটা কি, মিটার যদি বার্জার মোডে রাখা হয় তো কি অবস্থাটা দেখুন বন্ধুরা। তো এই আমার সেকেন্ডারি সেকেন্ডারি অর্থাৎ ডায়োডের যে আমার মোটা তারটা চলে গেছে, আর এই হলো আমার কয়েল। এই যে বন্ধুরা আমি এই কারেন্টের প্লাগ নিয়ে নিছি। এই যে কারেন্টের প্লাগের সরাসরি এই যে এসি কট যেটাকে বলে, এসি কটের এক পিন আর আমার এই সেকেন্ডারির এক পিন। দেখুন বন্ধুরা মিটারটার অবস্থাটা কি, ডিসকানেক্ট হয়ে গেছে আরও মিডল দিয়ে। এই হলো অবস্থা বন্ধুরা, একদম আমার প্রাইমারি সেকেন্ডারি একদম অ্যাডজাস্ট হয়ে গেছে বন্ধুরা, একদম adjust, direct short, direct short বন্ধুরা। অন্য আরেকটা ভাবে যদি আমরা দেখি, এই যে এসি কট, এসি কটের একটা মাথা আমি নিলাম। এই যে মিটারটা আমার ওয়ান কে মুডে রাখা আছে, মিটারটা আমার ওয়ান কে মুডে রাখা বন্ধুরা। দেখুন এই যে দেখুন বন্ধুরা, মিটারটা আমার ওয়ান কে মুডে রেখে দিলাম। এই যে দেখুন বন্ধুরা কাঁটাটা কাজ করতেছে, স্পষ্ট দেখা যাচ্ছে বন্ধুরা। তো আমি এই যে এসি কটের এক পিনে রাখলাম, আর এই যে একদম ডাইরেক্ট শর্ট দেখাচ্ছে বন্ধুরা মিটারটা কীরকমের, সেকেন্ডারিতে রেখে দিলাম আমি। তো এই হলো অবস্থা। তো মানে চার্জারটা এই যে ভোল্টেজ আপ ডাউন আমাদের এই যে বিশেষ করে দক্ষিণ অঞ্চল, এখানে বিশেষ করে সন্ধ্যার পরে ভোল্টেজ থাকে না, যার কারণে ভোল্টেজ কমে বাড়ে। হঠাৎ করে ভোল্টেজ বেড়ে গিয়ে এই অবস্থা। আমার এক ছোটো ভাই ও দৌড়ে গিয়ে চার্জার ধরতে গেছে, এই যে পুরা খাড়াই থার কায়দা,
একটুর জন্য বাঁচছে
কি অবস্থা কি? কই একটুর জন্য বাঁচিয়ে গেছি, চার্জার লইয়ে দৌড় আমার দ্বারে। কয় ভাই দেখেন অবস্থাটা কি, আমার তো প্রায় খাইছে। আমি দেখি এই অবস্থা। তাই মানে বন্ধুরা আমি বলছি যে আমি আমার এই কাজের জায়গাটায় আমার দৈনন্দিন কর্মকাণ্ডে যে সমস্যাগুলাই আমি পড়ি আমার সেগুলোই আমি আপনাদের সামনে তুলে ধরি। আপনারা নতুন যারা কাজ শিখতেছেন বা কাজ শিখে আসছেন তারা এই জাতীয় সমস্যায় পড়বেন, তাই এই রকমের একদম প্র্যাকটিক্যালি আপনাদের সামনে বিষয়গুলি তুলে ধরা। যখনই আপনারা দেখবেন যে এক জায়গা থেকে চার্জারটা একটু শর্ট লাগছে, কারণ এখান থেকে চার্জারটা এই কয়েলটা এখান থেকে আমার একটু শর্ট লাগছে, এই যে, কিন্তু চার্জারটা আমার চালু আছে, তখন বিশেষ করে উপরের যে মোটা তার এটা হলো সেকেন্ডারি কয়েল, আর এই যে রেগুলেটরের যে তারটা এটা হলো আমার প্রাইমারি কয়েল। তো আমাদের কি করতে হবে, আপনার এই রেগুলেটরের প্রাইমারি কয়েল আর আমার এই সেকেন্ডারি কয়েল, সেকেন্ডারি কয়েলটাকে ধরলেই, সেকেন্ডারি কয়েলে আমি ধরলেই এটার মাপটা পেয়ে যাব। মিটারটা ওয়ান কে মোডে রাখলে, এই যে বন্ধুরা এটা শর্ট আছে, যে শর্ট দেখায় পুরো পুরো স্পষ্ট শর্ট দেখায়, তখনই এটা আপনি বাদ দেবেন, এটা আর রিপেয়ার করার কোনো অবস্থায় থাকবে না, এটাকে পুরো বাদ দিতে হবে। তো চলুন বন্ধুরা আমরা এটাকে কয়েলটাকে চেঞ্জ করে ফেলবো। চলুন, এই যে বন্ধুরা আমরা একটা নতুন কয়েল নিয়ে নিয়েছি, আমরা এটা রেগুলেটর লাগাই নেব, তারপর এটা আরও পুরো চার্জারটার মধ্যে ঢুকিয়ে দেবো। তো আমরা রেগুলেটরগুলো লাগিয়ে নিই। এই যে বন্ধুরা টিউব এভাবে ঢুকিয়ে দেবেন। এই যে যারা নতুন কাজ করতেছেন তারা একটু আস্তে ধীরে আস্তে ধীরে আস্তে ধীরে করবেন, ফিনিশিংটা যাতে সুন্দর হয়। দেখবেন আস্তে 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 আপনার হাত অটোমেটিক চালু হয়ে যাচ্ছে। এই যে বন্ধুরা বিশেষ করে এই রেগুলেটরের পিনে ঝালাই দেওয়ার আগেই রেগুলেটরগুলো ভাঁজ দিয়ে নিয়ে ভাঁজ দিয়ে নিয়ে এই যে বন্ধুরা রেগুলেটর পিনগুলো কিন্তু ভাঁজ দেয়া, এইভাবে ভুট করে একটা আর একটার সাথে ভুট করে মুখোমুখি ভুট করে সুন্দর করে এভাবে রাং খাওয়াই নেবেন আগে, তারপর এভাবে ঝালাই করে নেবেন। এই যে বন্ধুরা দেখুন একদম স্পষ্ট, একদম কোম্পানির মতো ঝালাই দিয়ে নেবেন।
তোর ছেলে মেয়ে কয়টা?
একটা ছেলে।
একটা ছেলে। তোর তো কাজ হয়ে গেল আজকে। হারে। তো বন্ধুরা, আমরা এই যে সেট আপ করে ফেলেছি নতুন কয়েল। এই যে বন্ধুরা, এর আউটপুট ভোল্টেজ দেখুন বন্ধুরা, সাতান্ন পয়েন্ট সিক্স, মানে সাড়ে সাতান্ন ধরে নেওয়া যায় বা সাতান্ন ধরে নেওয়া যায়, সাতান্ন আমার এক নম্বর। হুম, এত স্পষ্ট করার পরেও যদি আপনারা না বোঝেন তো করার নাই কিছু আর। এই যে আমার মেইন এসি ভোল্ট দুশো ছাব্বিশ, ডিসি আউটপুট সাড়ে সাতান্ন। এই যে আমার অনেক ছোট ভাইরা এখানে দাঁড়ানো আছে, আর এই বাইশে মরাদের লেও <laughs> সর্বহারা পার্টি বলেও।
সর্বহারা।
তো বন্ধুরা, কিভাবে চার্জার সেটিং করবেন আর মানে মারাত্মক অবস্থা মানে কী রকমের কি অনেকটাই তুলে ধরলাম আপনাদের সামনে। তো ভালো থাকবেন। আর বাংলার সিংহ বন্ধুরা, এটা আমি বাংলার সিংহ টাইটেল দিয়েছি, ও বাংলার সিংহই, এটা আমি বুঝে ফেলেছি এই কয়দিনে। আমাদের ইন্ডিয়া এবং ইন্ডিয়ার কলকাতা বিশেষ করে এবং আমাদের বাংলাদেশ, এর ভিতরে এটা বাংলার সিংহ, এটা আমি বুঝে ফেলেছি বন্ধুরা। তার সম্পর্কে কিছু আলোচনা রয়েছে, একটু দেখে যাবেন। এবং সম্পূর্ণ এক্সপোর্ট মাল, এর পেপারস রয়েছে আমার কাছে। আপনারা ইচ্ছে করলে যারা মেশিন নেওয়ার জন্য আগ্রহী, যারা মেশিন কেনার জন্য আগ্রহী, তারা একটু মানে তারা যদি দেখতে চান, বিশেষ করে পার্সোনাল হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, সব দেখতে পারবেন পরিপূর্ণ। এবং দেখে শুনে বুঝে আপনার কষ্টার্জিত পয়সা দিয়ে মেশিন কিনবেন বন্ধুরা। আমি অবাক হয়ে যাই, একটা ম্যাগনেট চার্জার মেশিনে তিরিশ কেজি পঁয়ত্রিশ কেজি ওজন, এর মধ্যে কি ফাইবার বলতে কোনো হেড হয় না। এটা আমি আর আমার ব্যক্তিগত মতামত, ভিন্ন টেকনিশিয়ানের ভিন্ন মতামত থাকতে পারে। ফাইবার বলতে কোনো হেড হয় না। এবং যারা সায়েন্স নিয়ে ভাবেন তারা চিন্তা করবেন, ফাইবারে পরিপূর্ণ ম্যাগনেট চার্জ হয় না। এটা আমার ব্যক্তিগত বলা, এবং বিভিন্ন ইঞ্জিনিয়ারদের বিভিন্ন মতামত থাকতে পারে, কিন্তু ম্যাগনেটিক সিস্টেম তৈরি করতে গেলে আমাদের লোহার কোরের প্রয়োজন আছে। যারা সায়েন্স নিয়ে ভাবেন তারা বুঝবেন বিষয়টা। তো বন্ধুরা চলুন আমরা বাংলার সিংহ সম্পর্কেও একটু ভিডিও আছে, দেখে যাবেন। আর বাংলার সিংহ যাদের যাদের লাগবে, এই যে বন্ধুরা দেখুন বাংলার সিংহ, দেখুন চার্জিংয়ে তুলে দিলাম, এই যে দেখুন বন্ধুরা, এর ভিতরটা খোলা আছে। এই যে দেখুন, একদম চকচক চকচক করা ইন্ডিয়ান এক্সপোর্ট করা মাল বন্ধুরা। এই যে চার্জিংয়ে তুলে দিলাম। বাংলাদেশ বাজারে বিভিন্ন ধরনের ম্যাগনেট চার্জার মেশিন পাওয়া যায় বন্ধুরা, যেগুলি অল্প দামে এবং পুরনো ক্যাপাসিটার, স্ক্র্যাপ পুরনো মাল দিয়ে তৈরি, যেগুলো কিনলে বন্ধুরা আপনারা দিনের পর দিন, বছরের পর বছর চালাতে পারবেন না, ডিস্টার্ব আসবে এবং ম্যাগনেট চার্জ দিলে পরিপূর্ণ চার্জ আসবে না। আরও একটা কথা বলি বন্ধুরা, ফাইবার বলতে কোনো হেড হয় না, এটা সম্পূর্ণ মিথ্যা। ফাইবারে পরিপূর্ণ ম্যাগনেট চার্জ আসে না। এটা যারা টেকনিক্যালি কাজ করেন, সায়েন্স নিয়ে যারা ভাবেন, তারা চিন্তা করবেন। শুধুমাত্র ফাইবার দিয়ে ম্যাগনেটিং সিস্টেম পরি মানে ম্যাগনেটিং সিস্টেমটা পরিপূর্ণ আসে না বন্ধুরা। ফাইবার হেড নিয়ে আমরা আপনারা কেউ ভুগবেন না। অনেক জায়গা থেকে আমার কাছে ফোন আসে, ভাই এই ডিস্টার্ব, এই ডিস্টার্ব, ড্রাইভার কমপ্লেন করতেছে, গাড়ি খটখট করে, বা এই অবস্থা। এই যে বন্ধুরা মেরে দিন, এটা three K V A bank, three K V এর প্রয়োজন নাই, ষোলো প্লাসে মেরে দিন বা পনেরো প্লাসে মেরে দিন, এনাফ। আরটা বন্ধুরা, এটা ইন সম্পূর্ণ এক্সপোর্ট ইন্ডিয়ান মাল। এই যে দেখুন বন্ধুরা, এই যে এক হাজার বারোশো পনেরোশো একমাত্র ইন্ডিয়ান মেশিন ছাড়া সেটা সম্ভব না। এটা এক্সপোর্ট মাল ছাড়া এই এক হাজার পনেরোশো দুই হাজার তিন হাজার করা সম্ভব না। এটা থ্রি কেভিএ ব্যাংক বন্ধুরা। আপনার কষ্টের পয়সা দিয়ে মেশিন কিনবেন, দেখে শুনে বুঝে কিনবেন, যেন সেই মেশিনটা আপনার দোকানের শোভা বাড়িয়ে দেয়, আপনার কর্মক্ষেত্র বা আপনার কাজের জায়গার সুনাম যেন আরও বেড়ে যায়। আপনি এমন কোনো মেশিন বাজার থেকে কিনেন না যাতে আপনার কাজের জায়গাটা শেষ হয়ে যায়, আপনার কর্মক্ষেত্রের দুর্নাম হয়। দেখে শুনে বুঝে মেশিন কিনেন বন্ধুরা। মেরে দিন, এটা ওয়ান বাই ওয়ান মারতে থাকেন, ওয়ান বাই ওয়ান মারতে থাকেন, সম্পূর্ণ অটোমেটিক। একটু চার্জ দিয়ে দেখি বন্ধু আমরা। এই যে বন্ধুরা দেখুন, এই যে নাই, একদম নাই। এটা আমরা এখন চার্জ দিয়ে নেব। এই যে বন্ধুরা, এটা আমরা রেখে দিলাম, চার্জিংয়ে রেখে দিলাম। এই যে বন্ধুরা দেখুন, আমার চার্জিংয়ে উঠে আছে ষোলো প্লাস, পনেরো প্লাসে মারলেই এনাফ, মেরে দিন, ব্যাস, কোনো বাজে শব্দ নাই। এবং সবচেয়ে ভালো ব্যাপার হলো এই যে বন্ধুরা, এই যে এটা অনেকে আছে, অনেক টেকনিশিয়ান এটা চেপে রাখতে বলে, নো, এটা ওয়ান সেকেন্ড ডিলে করবে অটোমেটিক। বন্ধুরা এটা ওয়ান সেকেন্ড অটোমেটিক ডিলে করবে, এটা চেপে ধরার কোনো প্রয়োজন নাই, ও অটোমেটিক ডিলে করবে বন্ধুরা। এটাই হলো এর টেকনোলজি। তো আমরা এবার ম্যাগনেটটা তুলে নিই বন্ধুরা।
এই যে বন্ধুরা, এ এ অবস্থা খুবই মারাত্মক বন্ধুরা। এই যে দেখুন বন্ধুরা, এটা আপনি ভাবে এ এই যে বিশেষ করে এটা ডাটাই ম্যাগনেট নয়, এটা বাংলাদেশের সর্বোচ্চ বড় হেড সোয়া চার ইঞ্চি। এটা আপনারা চার ইঞ্চি ম্যাগনেট পর্যন্ত চার্জ করতে পারবেন একসাথে। চার ইঞ্চি লম্বা ম্যাগনেট একসাথে চার্জ করতে পারবেন, চার পিস ম্যাগনেট। বেশিও করা যায় বন্ধুরা, একবারে আট পিস ম্যাগনেটও দেওয়া যায়। একসাথে অনেক বেশি ম্যাগনেট চার্জ করায় ঝামেলা আছে বন্ধুরা। এটা আমরা যদি কেউ জানতে চান এটা হোয়াটসঅ্যাপে বিস্তারিত আলোচনা হবে। তো আমরা এটাকে আবার জিরো করে ফেলবো বন্ধুরা, এটাকে আমরা একদম জিরো করে ফেলবো। দেখুন বন্ধুরা, এই যে এটা ধরে আপনারা এভাবে মানে ছুঁড়ে ফেলতে পারবেন বন্ধুরা। এই যে আমরা এবার এটাকে আবার একদম জিরো করে নেব বন্ধুরা। আমি এই ম্যাগনেটটা রেখে দিলাম বন্ধুরা। এবার আমি শর্ট দিয়ে নেব। এই যে এই যে দেখুন বন্ধুরা, একদম জিরো নাই বন্ধুরা। এই যে দেখুন, একদম নাই বন্ধুরা, একদম জিরো। এটা মানে আপনি যেটা চাইবেন সেটা যেভাবে বলবেন ঠিক ও সেটাই করবে, এবং হান্ড্রেড পারসেন্ট যেভাবে করতে চাইবেন আপনি ও করবে। এই যে দেখুন বন্ধুরা, একদম জিরো নাই, একদম একদম নাই বন্ধুরা। এই যে দেখুন। তো আমি আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করব, বাজারে বিভিন্ন ধরনের মেশিন পাওয়া যায়। আমি আরও একটা ব্যাপার শুনছি, একটা ম্যাগনেট চার্জার মেশিনে তিরিশ কেজি ওজন, পঁচিশ কেজি ওজন। আমি শুনে অবাক, একটা ম্যাগনেট চার্জার মেশিনে যদি ত্রিশ পঁয়ত্রিশ কেজি ওজন থাকে তো সেখানে কি আছে এই মেশিনের মধ্যে? আর আরও একটা অনুরোধ থাকবে, সেটা হলো অল্প পয়সায় আপনারা মেশিন কিনবেন না। অল্প পয়সায় মেশিন কিনলে ওই মেশিন থেকে আপনারা কাজ করতে পারবেন না বন্ধুরা। তাই দেখে শুনে বুঝে আপনার পরিশ্রমের পয়সা দিয়ে মেশিন কিনবেন, দেখে শুনে বুঝে কিনেন। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন। আর সর্বোপরি সাবধানে, যেহেতু আমরা ইলেকট্রিক বিদ্যুৎ নিয়ে কাজবাজ করি, সর্বোপরি হুঁশিয়ার থাকবেন, নিজের প্রতি খেয়াল রেখে কাজ করবেন আপনারা সবাই। ভালো থাকবেন।